আজকের প্রথম প্রশ্ন হলো, কী বার জন্মানো শিশুকে বুদ্ধিমান বলা হয়? অপশন এ বুধবার, অপশন বি শনিবার, অপশন সি সোমবার। সঠিক উত্তরটি হলো অপশন সি সোমবার। কোন দিন জন্মানো শিশু সবচেয়ে ভাগ্যবান হয়? অপশন এ শুক্রবার, অপশন বি শনিবার, অপশন সি সোমবার। সঠিক উত্তরটি হলো অপশন এ শুক্রবার। নেতৃত্ব গুণ ও আত্মবিশ্বাস বেশি থাকে কোন দিন জন্মালে? অপশন এ বৃহস্পতিবার, অপশন বি রবিবার, অপশন সি মঙ্গলবার। সঠিক উত্তরটি হলো অপশন বি রবিবার। কোন দিন জন্মানো শিশুর জীবন অর্থভাগ্য ভালো হয় বলে বলা হয়? অপশন এ বৃহস্পতিবার, অপশন বি সোমবার, অপশন সি শনিবার। সঠিক উত্তরটি হলো অপশন এ বৃহস্পতিবার। কোন দিন জন্মানো শিশু খুব পরিশ্রমী হয়? অপশন এ বুধবার, অপশন বি শুক্রবার, অপশন সি শনিবার। সঠিক উত্তরটি হলো অপশন সি শনিবার। কোন দিন জন্মানো শিশুকে চতুর ও কথায় পারদর্শী বলা হয়? অপশন এ মঙ্গলবার, অপশন বি রবিবার, অপশন সি বুধবার। সঠিক উত্তরটি হলো অপশন সি বুধবার। সাহসী ও শক্ত মনের অধিকারী হয় কোন দিন জন্মালে? অপশন এ সোমবার, অপশন বি মঙ্গলবার, অপশন সি শনিবার। সঠিক উত্তরটি হলো অপশন বি মঙ্গলবার। কোন দিন জন্মানো শিশুকে দয়ালু ও মানবিক বলা হয়? অপশন এ মঙ্গলবার, অপশন বি শুক্রবার, অপশন সি বুধবার। সঠিক উত্তরটি হলো অপশন বি শুক্রবার। কোন দিন জন্মানো শিশুর ভাগ্য, সম্মান ও প্রতিষ্ঠা থাকে বলে মনে করা হয়? অপশন এ শনিবার, অপশন বি সোমবার, অপশন সি বৃহস্পতিবার। সঠিক উত্তরটি হলো অপশন সি বৃহস্পতিবার। কোন দিন জন্মানো শিশু সব কাজে সফল হয়? অপশন এ রবিবার, অপশন বি শুক্রবার, অপশন সি বৃহস্পতিবার। সঠিক উত্তরটি হলো অপশন বি শুক্রবার।